দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আমি অন্যান্য দিনের মতো আজকেরও আপনাদের সামনে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যখন যে কোনো ভিডিও আপলোড দিই, তার আগে কিন্তু আমি তার বিষয়বস্তুটা একটু বলার চেষ্টা করি। তো তার আগে একটা কথা আপনাদের জানাতে হয় যে যারা আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে এবং অলে প্রেস করবেন। তাহলে কি হবে, আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড দিতে থাকব সেই সমস্ত ভিডিওগুলো সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আজ যদি আপনি আমার চ্যানেলে আপনারা কেউ নতুন হয়ে থেকে থাকেন, তাহলে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। দেখুন, আমি যে সমস্ত ভিডিও যখন আপলোড দেওয়ার চেষ্টা করি, আমি দৈনন্দিন জীবনযাত্রায় মানুষ যে দুর্বিষহ জীবন কাটাচ্ছে তার ভিন্ন সমস্যা, ভিন্ন মানুষের ভিন্ন রকম সমস্যা, তা প্রত্যেকটা সমস্যার একটা সলিউশন বের করার জন্য আমার এই প্রচেষ্টা। আমি ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনি আপনারা হয়তো কেউ এখন মনে মনে করছেন যে আজকের যে ভিডিওটা হয়তো আপনার কাজে লাগলো না। তো যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে সরাসরি ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি আপনারা সার্চ করবেন Sofol Tontro Montro। বাংলা সব বাংলাটা লিখতে পারেন, মানে বাংলায় আপনি লিখুন বা ইংরেজিতে আপনি টাইপ করুন। আমার চ্যানেলের নাম হলো Sofol Tontro Montro। এখানে আপনি সার্চ করুন, আমার যত সমস্ত ভিডিও আপলোড দেওয়া আছে সবগুলো আপনি পড়তে পড়তে যাবেন, দেখবেন কোনো না কোনোটা আপনার নিশ্চয়ই কাজে লেগে যাবে। আর তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনাদেরই আশীর্বাদ নিয়েই বেঁচে আছি। একটা কথা আপনারা মনে রাখবেন, অনেক কষ্ট করে অনেক খেটে আমার বংশ পরম্পরায় অনেক পুরনো পুঁথি নথি ঘেটে এই কাজগুলো আমরা করে থাকি। আর যে ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি, আমি প্রত্যেকবারে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি এখানে প্রয়োগ করে আমরা সফল না হই সে ভিডিও কখনো কারোর জন্য আপলোড দিই না আমরা। তো এই এই কারণে আমার চ্যানেলটার নাম Sofol Tontro Montro। আমার বংশ পরম্পরায় প্রত্যেকে কিন্তু এই কাজগুলো আমরা করে থাকি। তো আমি যে কাজগুলো আমরা করি, আমাদের বাড়িতে যারা আসেন বিভিন্ন সমস্যা নিয়ে, আমরা বিনা পয়সায় কিন্তু তাদের আমরা এই কাজগুলো দিয়ে থাকি, এর কোনো পারিশ্রমিক নেই না। এবং যারা আসতে পারলেন না, যারা হয়তো দূরে আছেন কোনো সমস্যায়, সেই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার এই ভিডিও আপলোড দেওয়া। যদি আপনারা সঠিকভাবে এইগুলো প্রয়োগ করতে পারেন, আমার কাছে কেন কারোর কাছে যেতে হবে না, কোনো হাজার হাজার টাকা আপনাকে খরচ করতে হবে না, নিজে বাড়িতে বসেই আপনার সমস্যার সমাধান করবেন। পক্ষান্তরে আপনি শিখে গেলে অন্যজনের উপকারও করতে পারবেন। তো ভিউয়ার্স, চলে আসা যাক কাজের কথায়। তো অন্যান্য দিনের মতো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি আপলোড দিচ্ছি, এই ভিডিওটা স্ত্রী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এটা একটা তীব্র মারাত্মক ধরনের বশীকরণ।
তো এই বশীকরণ যে মন্ত্রটা দেখুন আমার স্ক্রিনে দেওয়া আছে, আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রত্যেকবারে যেমন বলে থাকি এবারেও তার ব্যতিক্রম করব না। দেখুন মন্ত্রটি যে স্ক্রিনে দেওয়া আছে এটা সুন্দরভাবে আপনাকে উচ্চারণ করে পড়তে হবে এবং মুখস্থ করতে হবে। প্রথমে এই কথাটা বলে রাখলাম। দ্বিতীয়ত, আমার এই ভিডিওটি আপনারা স্কিপ করে বা কেটে কেটে বেরিয়ে যাবেন না, কারণ এই মন্ত্রটা শুধু মুখস্থ করলে কাজ হবে না ভিউয়ার্স, এর প্রয়োগ বিধি সম্পর্কে একটু জানার চেষ্টা করতে হবে। আপনি যদি স্কিপ করে কেটে কেটে বেরিয়ে যান তাহলে হয়তো দেখবেন অনেক কিছু শোনা বাদ চলে গেল, যেটা আপনি আক্ষরিক অর্থে কোনোভাবে কাজে লাগাতে পারবেন না। তো আপনারা যদি উপকৃত হন তাহলে আমি ভাববো আমার এই চেষ্টা, আমার এই ইচ্ছা সার্থকতা লাভ করবে। তো ভিউয়ার্স, চলে আসি কাজের কথায়। দেখুন একটু মন্ত্রটা স্ক্রিনে দেওয়া আছে, একটু পড়ে শোনাই। আমি তিনবার পড়ে শোনাবো, আপনারা একটু মিলিয়ে নেবেন। ওং চামুণ্ডে জয় জয় স্তম্ভয় স্তম্ভয় মোহে মোহে শর্ত সত্তা নম সাহা মন্ত্রেণ মন্ত্রিণং পুষ্পং যস্যৈ যস্যৈ প্রদীয়তে রাজা বা রাজপুত্র বা বসর বশির্ভবতি নিশ্চয়। আরও দুবার পড়ে শোনাচ্ছি, শুনে নিন। ওং চামুণ্ডে জয় জয় স্তম্ভয় স্তম্ভয় মোহয় মোহে শর্ত সত্তা নম সাহা মন্ত্রেণ মন্ত্রিণং পুষ্পং যস্যৈ যস্যৈ প্রদীয়তে রাজা বা রাজপুত্র বা বশির্ভবতি নিশ্চয়। শেষবারের মতো আরেকবার ভিউয়ার্স একটু ভালো করে শুনে নেবেন। ওং চামুণ্ডে জয় জয় স্তম্ভয় স্তম্ভয় মোহয় মোহয় শর্ত সত্তা নম সাহা মন্ত্রেণ মন্ত্রিণং পুষ্পং যস্যৈ যস্যৈ প্রদীয়তে রাজা বা রাজপুত্র বা বশির্ভবতি নিশ্চয়। এই ছিল ভিউয়ার্স মন্ত্রটি। প্রথমে আপনাদের একটা কথা আমি জানিয়ে রেখে দিই, মন্ত্র শুধু মুখস্থ করলে কাজ হবে না, মন্ত্রটিকে আগে আপনাকে জাগাতে হবে বা সিদ্ধি লাভ করতে হবে। তারপরেই মন্ত্রকে আপনি যা বলবেন সাথে সাথে আপনার কথা কেনা গোলামের মতো শুনতে বাধ্য হবে, কৃতদাস হয়ে থাকবে আপনার কাছে। তো চলুন একটু বলে দিই এর প্রয়োগ বিধি বা কীভাবে মন্ত্রটিকে আপনি জাগ্রত করবেন। প্রথমে এটা আপনাকে বলে দেব যে দেখুন এই মন্ত্রটি যে কোনো শনি অথবা মঙ্গলবারে ঠিক সন্ধ্যার সন্ধ্যার সাত ঘন্টা যেই বাজবে সেই সঙ্গে সঙ্গে তার আগে আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে বসতে হবে এবং সেই সময় এই মন্ত্রটি আপনি একই দিনে একশো একুশ বার জপ করবেন। তাহলে কিন্তু একদিনেই মন্ত্রটি আপনার সিদ্ধ হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে। একশো একুশ বার যখন জপ করবেন তখন সিদ্ধ হয়ে গেলে পরবর্তীতে প্রয়োগবিধি সম্পর্কে আপনাদের যেটা জেনে রাখতে হবে সেটা হচ্ছে, আপনি যদি স্ত্রী হন তাহলে এই মন্ত্রটি আপনি যে পুরুষের উদ্দেশ্যে করতে চাচ্ছেন এই মন্ত্রের যে শেষে সেই পুরুষের নাম তার সঙ্গে তার বাবার নামটি দিয়ে শেষ করবেন। এইভাবে তিনবার পড়বেন, পড়ে একটা সুগন্ধি কোনো বস্তু বা কোনো ফুলের উপরে ফু দিয়ে দেবেন।
এবং সেই বস্তু বা ফুলটি যেন সুগন্ধি হয়, সেইটা আপনি আপনি যদি স্ত্রীলোক হয়ে থাকেন তো অভিলাষিত যে পুরুষকে আপনি নিজের মানে বশে আনতে চান আর কি, এটা তীব্র বশীকরণ তো তাই বলবো তার হাতে দিতে পারলে খুব ভালো, অথবা দূর থেকে যদি ছুঁড়ে তার গায়ের উদ্দেশ্যে মারা হয় তাহলে সাথে সাথে কাজ করবে এটা। অথবা কাউকে দিয়ে আপনি এটা তাকে একটা সারপ্রাইজ হিসেবে পাঠাতে পারেন। তো উল্টো দিকে আরেকটা কথা বলে দেখা ভালো, যে যদি আপনি কোনো পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে কোনো অভিলাষিত স্ত্রীকে যদি আপনি পেতে চান তাহলে এই মন্ত্রের শেষে ঠিক একইভাবে সেই মেয়ে, সেই মানে মহিলার এবং তার মায়ের নামটি আপনাকে যোগ করতে হবে। আমি ধরে নিচ্ছি মহিলার নাম শিখা চক্রবর্তী, তাহলে আপনাকে বলতে হবে যে শিখা চক্রবর্তী মা অমুক চক্রবর্তী, মায়ের যে নামটি সেইটা আপনাকে বলতে হবে। বলার পরে তিনবার এইভাবে আপনি ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ঠিক একই নিয়মে আপনি এটা করবেন, দেখবেন একেবারে চব্বিশ ঘন্টা পার হবে না, আপনার কাছে সে নিজেই ছুটে আসবে। সবচেয়ে বড় কথা আপনাকে, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর চ্যানেল আমরা দেখি, দেখে আমরা হাসি, আমাদের লজ্জা হয় যে মানুষ কিভাবে ভাওতা দিতে পারে, যে এক মিনিটে বশীকরণ, হাফ মিনিটে বশীকরণ। আমি বলবো আপনারা চেষ্টা করে দেখুন, শেষে কিন্তু আমাদের এই কথাটাই মিলবে। তো আমরা ভাওতা দেবার মতো কথা বলি না ভিউয়ার্স, যেটা পারবো, যেটা সম্ভব, যেটা নিজে সফল হয়েছি সেটা সবার উদ্দেশ্যে সামনে নিয়ে আসব। তো আজকের এই ছিল আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনাদের একটুখানি আশীর্বাদ আমার মাথার উপরে থাকলে আমি নিজেও খুশি হব। তাই আপনাদের কাছে সবিনয় আমার অনুরোধ যে আমার এই চ্যানেলটিকে আপনারা খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আপনাদের এই লাইক আর শেয়ার আগামী দিনে আমার আরও অনেক বেশি বেশি শক্তি যোগাবে আপনাদের সামনে অনেক কিছু আপলোড দেওয়ার এবং আপনাদের সামনে আসার। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আর Sofol Tontro Montro চ্যানেলকে আপনারা অনেক বেশি বেশি করে আশীর্বাদ করবেন। নমস্কার।